এই যে আরও ভালো কাজ করব আরও ভালো সবাই মিলে কাজ করব আমাদের চলচ্চিত্রকার যারা আছেন তারা তো সবসময় চেষ্টা করে যাচ্ছেন আমার ধারণা আমাদের বাংলাতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি হোক এটাই আশা আমি নানান রকম লুক নানান রকম চরিত্র সেগুলোই ট্রাই করব। কিন্তু তার বাইরে আসলে জয় আসান ভীষণ রকম সাধারণ মানুষ আমি জানি না আপনারা কম বেশি আমাকে চিনে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন সেগুলো আমার লুক সেগুলো হচ্ছে আমার চরিত্র এই যে আরও ভালো কাজ করব আরও ভালো সবাই মিলে কাজ করব আমাদের চলচ্চিত্রকার যারা আছেন তারা তো সবসময় চেষ্টা করে যাচ্ছেন আমার ধারণা আমাদের বাংলাতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি হোক এটাই আশা না না অবশ্যই লক্ষ্য করি মানে অডিয়েন্সের জন্য আমরা আর আমি বারবার বলছি অডিয়েন্সের জন্যেই আমরা এবং হ্যাঁ নানান রকম আমি একজন অভিনেতা আমি নানান রকম লুক নানান রকম চরিত্র সেগুলোই ট্রাই করব কিন্তু তার বাইরে আসলে জয় আসান ভীষণ রকম সাধারণ মানুষ আমি জানি না আপনারা কম বেশি আমাকে চিঠে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন সেগুলো আমার লুক সেগুলো হচ্ছে আমার চরিত্র এই তো আমার ভালো লাগে আমি দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ আপনারা আমার ছবি দেখেন আমার কাজ দেখেন আমার সাথে থাকবেন এটা আমি বছরের শেষে আমি আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা জানাই এবং আমি বলছি সবাইকে আপনারা নকসিকাথা জমি ছবিটা দেবেন হ্যাঁ ওটা তো বলেছি পুতনাথ ইতি কথাটা ফিল্ম ফেস্টিভ্যালে গেছে কম্পিটিটিভ সেকশানে বিগ স্ক্রিন বিভাগে কম্পিটিটিভ সেকশানে আছে তো ওটায় আমি বলতে পারছি না যে আমি অ্যাটেন্ড করব কি না যদি সময় সুযোগ মেলে শুটিংয়ের ফাঁকে আমি অবশ্যই যাব বছর শেষ হচ্ছে আমার সিনেমা দিয়ে আমার সিনেমা নয় আর চরিত্র করেছে কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীয় রিলিজ করেছে সেটি খুব ইম্পর্টেন্ট সেটিও খুবই ভালো ছবি আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে আমাদের ছবিটি সাতাশ তারিখ রিলিজ করছে আপনার প্রিয় মালতীয় দেখবেন আপনার কাঁথা জমিন দেখবেন এবং আপনারা এই শীতের আমেজটা ছুটির আমেজটা ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে আমাদের উৎসবের একটা আমেজ আছে সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন প্রিয় মালতীয় দেখুন আপনারা কাঁথা জমিনও দেখুন এখন ভাই এতগুলো ক্যামেরার সামনে আবার আমি সবাইকে বলবো যে কাঁথা জমিন ছবিটি দেখুন হাসান আইজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা সেটার নির্মাণ করেছেন আকরাম খান আকরাম খান এমন একটি ছবি বানান উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান ছবি করে যান আমার এর আগে ওনার কাঁচা ছবিটি আমি করেছি আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল এবং আমার নিজের তো সব প্রতিটি আর্টিস্টের একটি প্রোফাইল থাকে এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার মানে আমার ঝুড়িতে এলো সেটি একটি বড় পাওয়া আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন তাতে সবাইকে বলবো কাঁথা জমিন হলে চলছে সাতাশ তারিখে রিলিজ করবে আপনার সবাই এসে হলে দেখুন সবাই খুব ভালো অভিনয় করেছে বিশেষ করে দিব্য আর সোমের কথা আমি বলবো ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করেছে।